পেহেলগামে যেভাবে বেছে বেছে ভারতীয় নাগরিকদের মারা হয়েছে তা ভুলতে পারছে না ভারতবর্ষ, ভুলতে পারছে না ভারতবর্ষের কেউই। এবং শুরু হয়েছে বদলা, গতকাল রাত থেকেই শুরু হয়েছে সেই বদলা, নাম অপারেশন সিন্দুর। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের জঙ্গি পরিকাঠামোতে আঘাত করেছে ভারত। পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে শুরু হয়েছে এই অপারেশন। পাকিস্তানের পাঞ্জাবের বাহাওয়ালপুরে তিনটি বড় বিস্ফোরণের খবর পাওয়া গেছে। শুরু হলো বদলা নেওয়ার পালা, পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের জঙ্গি পরিকাঠামোতে আঘাত করেছে ভারত এবং এই বদলা নেওয়ার প্রয়োজন ছিল, কারণ যেভাবে বেছে বেছে শরীরের বিশেষ অঙ্গ থেকে সন্ত্রাসবাদীরা প্রাণে মেরেছে ভারতীয়দের পেহেলগামে, তা কোনোভাবেই মানতে পারেনি ভারত। তাই শুরু হয়েছে অপারেশন সিন্দুর, বদলা বদলা শুরু হয়েছে এবং কোনোভাবেই ভারতীয় প্রশাসন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, অজিত ডোভাল সহ কেউই বসে নেই, বসে নেই আমাদের সেনাবাহিনী। শুরু হয়েছে বদলা। বাহাওয়ালপুরে তিনটি বড় ধরনের, পাকিস্তানের বাহাওয়ালপুরে তিনটি বড় ধরনের আক্রমণ করা হয়েছে ভারতের সেনাবাহিনীর পক্ষে, যার নাম অপারেশন সিন্দুর। দীর্ঘদিন থেকে অপেক্ষা করছিলেন ভারতীয়রা তার, এবং অবশেষে গতকাল রাতে, গভীর রাতে শুরু হয়েছে। সকালে ঘুম থেকে উঠে অনেকেই বুঝতে পারেননি শুরু হয়ে গেছে, কারণ আজকে বলা হয়েছিল ভারতবর্ষের অনেক স্থানে, অনেকগুলি জেলাতে যুদ্ধকালীন অভ্যাস করা হবে, ব্ল্যাকআউটের অভ্যাস করা হবে, মকড্রিলের অভ্যাস করা হবে। কিন্তু এই অভ্যাসের পূর্বেই রাতের আধারে পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে শুরু হয়েছে অপারেশন এবং সেনাবাহিনী সফল বলছেন। কিন্তু বড় বিস্ফোরণের খবর পাওয়া গেছে পাকিস্তানের বাহাওয়ালপুরে এবং সেনাবাহিনীর সূত্রে খবর তা সফল। ভারতবাসী অপেক্ষা করছিলেন এবং ভারতের অনেক বন্ধু রাষ্ট্র তারা অপেক্ষা করছিলেন এরকম হোক, কিছু একটা হোক, বদলা নেওয়া হোক। যেভাবে শরীরের বিশেষ অঙ্গ থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদের মারা হয়েছে, তা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না ভারতীয়রা। তাই সবাই মিলে এক আছেন।
সার্জিক্যাল স্ট্রাইক থেকে বড় কিছু একটা হচ্ছে এবং আরো বড় কিছু হবে বলছেন ভারতীয়রা। আমরা আপডেটে থাকবো। Northeast News-এ আমি মণিভূষণ চৌধুরী আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্মে Northeast News Bangla YouTube এবং Northeast News Bangla ফেসবুকে আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে মতামতের মাধ্যমে আপনারা আমাদের সাথে আপনাদের কথা তুলে ধরতে পারেন। আপাতত আমরা দেখছি কিছু দৃশ্য পাকিস্তান ও পাক অধিকৃত জম্মু কাশ্মীরের বিভিন্ন স্থানে যে শুরু হয়েছে ভারতবাসীদের পক্ষ থেকে, ভারতীয় সৈন্যবাহিনীর পক্ষ থেকে যে বদলা সিন্দুর নামে, তার কিছু দৃশ্য আমরা দেখছি। ধন্যবাদ।